বড্ড একা লাগে, চারিদিকে রয়েছে শূন্যতা। তোমার অস্তিত্ব ছাড়া জীবন যুদ্ধের মিছিলে আমি বড্ড একা। হৃদয়ে জনাকীর্ণ মাঠে তোমার অনুপস্থিতি শূন্যতা নিয়ে কেঁদে ফেরে বারবার। তোমার অস্তিত্ব ছাড়া জীবন শূন্য, ফাঁকা। জীবন যুদ্ধের মিছিলে তোমাকে ছাড়া পাই না কোনো খুঁজে স্লোগান। যেমন তোমার সাহস ছাড়া কাটে না মানসিক জড়তা, সংকোচ, তুমি না এলে জীবনের যুদ্ধের মিছিল হবে না পরিপূর্ণতা। ভালোবাসার দাবি, অধিকারের দাবি হবে গাঢ় জ্বলন্ত বিক্ষোভ। জীবন মিছিলে রূপ নেবে পরিপূর্ণ সফল। তোমার একটা হাতের ইশারা হবে ক্ষুব্ধ হাতিয়ার। জীবন যুদ্ধের মিছিলে হবে জীবনের জয়। বড় একা লাগে, চারদিকে ফাঁকা, তুমি ছাড়া আজ বড্ড একা। সময় যেন কাটে না, বড় একা একা লাগে এই মুখর জনারণ্যে। বিরহী বাতাস বহে শুধু তোমার জন্যে, সময় যেন কাটে না।